আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে সাধারণ গণিত ত্রিকোণমিতি 9.1-এর একটা উদাহরণের অঙ্ক নিয়ে কথা বলবো। এত ইম্পর্টেন্ট যে এই অঙ্ক ছাড়া সাধারণত কোশ্চেনই হয় না। 9.1-এর উদাহরণ 11 নম্বর অঙ্কটা এত ইম্পর্টেন্ট যে এই অঙ্ক ছাড়া সাধারণত কোশ্চেনই হয় না। তো আমাদের এই অঙ্কটা অবশ্যই সলভ করতে হবে এবং আমার স্টুডেন্ট যারা আছো তারা অবশ্যই এই অঙ্কটা দুইবার করবা। দেখো তাহলে অঙ্কটা আসো। তো এখানে বলেছে কি, দেখো এখানে বলছে উদাহরণ 11, পেজ নাম্বার 183, 183, এক্সারসাইজ 9.1, জেনারেল ম্যাথ বা সাধারণ গণিত। Tan A plus sin A সমান A এবং tan A minus sin A সমান B হলে প্রমাণ করো যে A square minus B square equal 4ab। Very very important, এটা এত ইম্পর্টেন্ট যে তুমি কল্পনা করতে পারবে না। এটা আবার কলেজেও আছে, কলেজেও এই অঙ্কটা আছে। তাহলে আসো কিভাবে সলভ করবো আমরা। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে। দেওয়া আছেটা কি এটা দেখো, দেখো tan A plus sin A সমান কি A এবং tan A minus sin A সমান B, এটা দেওয়া আছে। তো এখানে দেখো প্রমাণ করো বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড। তো আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি দেওয়া আছে, A square minus B square. তো এখানে ফলো করো এর মান কি, এটা না এর মান, তাহলে এর মান হলো tan A plus sin A whole square। বির মান কি tan A minus sin A, তাহলে tan A minus sin A, তারপর স্কয়ার আছে, স্কয়ার। দেখো আমরা বীজগণিতে শিখেছি 3.1 এ যে a plus b whole square minus a minus b whole square সমান কি লেখা যায় 4ab। যেমন দেখো আমরা লিখেছি 4ab সূত্র কি, দেখো a plus b whole square minus a minus b whole square, এটা আমরা বীজগণিতে শিখেছি 3.1 এ। তাহলে tan a plus sin a whole square minus tan a minus sin a whole square, এটা সমান লেখা যায় না 4ab। তাহলে 4 কি এখানে 4, a বলতে tan a, a বলতে tan a, b বলতে sin a, এটা চলে এসেছে। তাহলে এটা বলা হয় কি 4ab, কিন্তু আমাকে প্রমাণ করতে হবে কি 4 রুট এ বি। তাহলে ফলো করো, 4, এই রুট দেওয়ার কারণে এটা স্কোয়ার হয়ে যাবে, এটা স্কোয়ার হয়ে যায়, তাই না? এটাকে স্কোয়ার হয়ে যায়, আবার রুট তুলে দিলে উপরেরটাই হয়। এবার দেখো 4, তো ট্যান স্কোয়ারে আমরা সাইন স্কোয়ারকে ভাঙবো 1 মাইনাস কজ স্কোয়ারের সূত্র, 1 মাইনাস কজ স্কোয়ারে। এখন ফলো করো 4, দেখো এই ট্যান স্কোয়ার এই দুটোর সাথে গুণ আকার আছে, এটার সাথে গুণ আকারে আছে, তাহলে ট্যান স্কোয়ার আর 1 গুণ করলে কি হয়? Tan square minus tan square tan square into cos square গুণ করে দিয়েছি। আবারও বলি, এই ট্যান স্কোয়ার এ এই দুটোর সাথে গুণ আকার আছে, তাহলে ট্যান স্কোয়ার আর 1 গুণ করলে tan square minus tan square A into cos square A. এবার ফলো করো, 4 root over tan square A, এই ট্যান স্কোয়ারকে ভেঙে লিখবো sine square A by cos square A into cos square A. তো আমরা জানি এটা কেটে যায়, তাহলে বাদ বাকি থাকে কি দেখো 4 root over tan square A minus sine square A. তো এটা থেকে গেল। তো এই লাইনটা আমরা এখন এখানে নেব। দেখো এই ফোরটা লিখবো, 4। তো এখন ফলো করো, A square minus B square সমান কি লেখা যায়? A plus B into A minus B না? তাহলে এ বলতে ট্যান এ, বি বলতে সাইন এ, তাহলে A plus B into A minus B. দেখো তাহলে 4, তো tan A plus sine A সমান কি দিছে? এ, আর tan A minus sine A সমান বি। তো এটাই হলো রাইট হ্যান্ড সাইড। যেহেতু বলছে আমাদের প্রমাণ করো, তাহলে প্রুফ আমরা তো জানি। খুবই ইম্পর্টেন্ট অঙ্কটা। অঙ্কটা আবার এভাবেও দিতে পারে, এখানে দেয় cot A plus sine A সমান A, cot A minus sine A সমান বি, এটাও দিতে পারে। আবার cot A plus cos A সমান এ, আবার cot A minus cos A সমান বি, প্রমাণ সেম। তো এই অঙ্কটা অবশ্যই তোমরা বাসায় দুইবার করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকে এটুকুই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।